ও আল্লাহ, আমার উম্মতের জান বাঁচাও। ও আল্লাহ, আমার উম্মতেরা জাহান্নামের ভয়ঙ্কর আওয়াজ আর হাসরের কঠিন আযাব সহ্য করতে পারে না। ও আল্লাহ, আমার উম্মতের জান বাঁচাও। আল্লাহ তাআলার ভয়ঙ্কর আওয়াজ আসবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সব বান্দাদেরকে বলবে আজকের দিনের রাজত্ব কার? সবাই নিশ্চুপ, সবাই নিশ্চুপ। আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের রাজত্ব আমি আল্লাহর। আমি এমন আজকে বিচারক হয়ে বসেছি, কঠোর মন নিয়ে আমি বিচারক হয়ে বসেছি। আবার আল্লাহ তাআলা কঠিন আওয়াজে বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হে জাহান্নামের দল, হে গুনাহগার, তোমরা পৃথক হয়ে যাও, আলাদা হয়ে যাও। আরেক দিক থেকে জাহান্নামে বিকট ভয়ঙ্কর আওয়াজ, হাল মিন মাজিদ। ও আল্লাহ, জাহান্নামীগুলারে আমার পেটের ভিতর দাও। আমার আপনার নবী আবার সিজদার মধ্যে পড়ে কাঁদবে, বলবে আল্লাহ, আমার একটু উম্মত যাতে জাহান্নামে না যায়। আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্নার আওয়াজ আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারবেন না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতা, জাহান্নামে সত্তর হাজার শিকল লাগাইয়া ধর। জাহান্নামে সত্তর হাজার শিকল লাগাইয়া ধরে আটকে রাখা যায় না। আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا رب أزلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولاه لا ضد ولا ند ولا حد لمولاه الآن كما كان ولم يلق زوالا الآن كما كان ولم يلق زوالا मैं दूर हो मजबूर हो ऐ सय्यिद आलम मैं दूर हो मजबूर हो ऐ सय्यिद आलम दीदार दिखाते ने आवाज सुना दो दीदार दिखाते ने आवाज सुना दो। ला ताअत ली मखलूकिन फी मासियतिल खालिक। ওরে দুনিয়ার মানুষ, হাদিসের সরল ব্যাখ্যা হলো আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট রেখে দুনিয়ার কোনো মাখলুককে খুশি করা যাবে না। আল্লাহ তাআলাকে বেজার করে দুনিয়ার কোনো মাখলুককে খুশি করা যাবে না। সুতরাং যেভাবে বললে বুঝতে পারবেন আপনারা, বর্তমানে যেমন কোনো নেতাকে খুশি করা যাবে না আল্লাহকে অসন্তুষ্ট রাখে, মা বাবাকে খুশি করা যাবে না আল্লাহকে অসন্তুষ্ট রেখে। ওরে দুনিয়ার মানুষ, ওরে আল্লাহর গোলাম, ও আশিক নবীর উম্মতের দল, দুনিয়ার কোনো নেতাকে খুশি করা যাবে না আল্লাহকে অসন্তুষ্ট রেখে, দুনিয়ার কোনো পীরকে খুশি করা যাবে না আল্লাহকে অসন্তুষ্ট রেখে। আমার আল্লাহ হলো এমন একজন মালিক, আল্লাহ তাআলা আমাদের আপনাদেরকে কত নিয়ামত দ্বারা আল্লাহ ভর করে দিয়েছেন। দেখেন ওরে আল্লাহর বান্দা, আপনার চোখে চক্ষু আছে, আপনার আপনার শরীরে চক্ষু আছে, অনেক যুবকের চক্ষু নাই। আল্লাহ তাআলার এই সুন্দর দুনিয়াটা, এই সুন্দর দুনিয়া দেখতে পারে না। আল্লাহ তাআলা বাগানের মধ্যে কত সুন্দর ফুল ফল আল্লাহ তাআলা উৎপাদন করেছেন। আল্লাহ তাআলা কত সুন্দর পশু পাখি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কিন্তু তোমাকে আমাকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। আল্লাহ আসমান বানাইছেন কোন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, আল্লাহ দরিয়া বানাইছেন কোন ফায়াকুন বইলা, আল্লাহ দরখত বানাইছে কোন ফায়াকুন বইলা, আল্লাহ পাহাড়ও বানাইছে কোন ফায়াকুন বইলা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মতো আমার মতো মানুষকে আল্লাহ তাআলা নিজের হাত দ্বারা বানাইছে। আল্লাহ তাআলা তোমাকে আমাকে নিজের হাত দ্বারা বানাইছে। খলাকতু বিয়াদাইয়া, ওরে আল্লাহর গোলাম, ও আমার আশিক নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট করে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে পয়দা করছি, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি শুধু আমি আল্লাহ তাআলার ইবাদতের জন্য। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ তাআলাকে রাজি আর খুশি করার জন্য। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে আর জিনকে খুশি সৃষ্টি করেছি শুধু আমাকে খুশি করার জন্য, আমার প্রশংসা করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন শুধু আল্লাহ তাআলার ইবাদতের জন্য, অন্য কারো গোলামের জন্য না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশংসা কিভাবে করব? আছে আলহামদুলিল্লাহ, খাইছি না আলহামদুলিল্লাহ, নাই আলহামদুলিল্লাহ, পাইছি না আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত। আল্লাহ তাআলার না শুকরি করব না রে যুবক। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ওরে আল্লাহর গোলাম, আল্লাহ কোরআনের মধ্যে বলেন, আমি আল্লাহ তাআলা নিয়ামত দিছি, ওই নিয়ামত পাই আমার যে বান্দা আমার আমার প্রশংসা করবে, আমার শুকরিয়া আদায় করবে, আমার শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নিয়ামতের মধ্যে আরো নিয়ামত ভরপুর করে দেব। আর যে বান্দা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের না শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছ থেকে নিয়ামত ছিনাইয়া নিব এবং কঠিন আযাবে গ্রেফতার করব। আমরা সর্বাবস্থা আল্লাহ তাআলার ইবাদত করব, আমরা সর্বাবস্থা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব কিরকম আযাব, জাহান্নাম কিরকম, জাহান্নাম কিরকম জানেননি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। ওই জাহান্নামকে আমি আল্লাহ তাআলা কি করছি? ওই জাহান্নামকে আমি আল্লাহ তাআলা আগুন দিয়ে ভরপুর করছি। কিভাবে জানেন নেই? আমি আল্লাহ তাআলা তিন হাজার বছর আমি এই জাহান্নামকে জ্বালাইছি, তিন হাজার বছর আমি আল্লাহ তাআলা জাহান্নামকে বানাইছি। খুব ভয়ানক জাহান্নাম, কঠিন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন আল্লাহ তাআলার বিচারের আদালতে সবাই হাজির, একদিকে জাহান্নামের ভয়ঙ্কর আযাব, ভয়ঙ্কর আওয়াজ, আল্লাহকে বলবে, আল্লাহ হাল মিন মাজিদ, ও আল্লাহ জাহান্নামী গুলারে আমার ভিতর দাও। ও জাহান্নাম কিয়ামতের ময়দানে বিরাট আওয়াজ দিয়ে বলবে, আল্লাহ জাহান্নামী গুলারে আমারে দাও। দুনিয়ার মাঝে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন, বেশি বেশি করে আল্লাহ তাআলার ইবাদত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানাইছে রে যুবক। ও আল্লাহর গোলাম, ও আশিক নবীর উম্মতের দল, আল্লাহকে রাজি আর খুশি করে চলবা কিভাবে? আল্লাহ তাআলার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা সর্বাবস্থায়, আল্লাহ তাআলার প্রশংসা করবা সর্বাবস্থায়, আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট রেখে দুনিয়ার কোনো পীরকে খুশি করা যাবে না। ঠিক না বেঠিক? আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট রেখে দুনিয়ার কোনো নেতাকে খুশি করা যাবে না। আমার আল্লাহ আমার কাছে আপন, আর সব পর, সব দুনিয়ার জন্য। কিসের জন্য? দুনিয়ার জন্য। ওরে আমার আল্লাহর গোলাম, দুনিয়ার মধ্যেও তুমি দেখে নাও, তোমার পকেটে যখন টাকা পয়সা আছে ততক্ষণ পর্যন্ত সমাজের কাছে তুমি ভালো। তোমার পকেটে টাকা নাই, তুমি সমাজের কাছে নিকৃষ্টতম ব্যক্তি। ওরে আল্লাহর গোলাম, ও আশিক নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন আমাদের আপন। ও আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কিরকম আপন। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কত দয়ালু আর মায়া। আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে এক ব্যক্তি কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? সোয়াব আর গুনাহ ওজন দিবেন। ওজন দেওয়ার পর দেখবে তার কোনো নেকি নাই, শুধু কি একটা সোয়াব, শুধু একটা সোয়াব। আল্লাহ তাআলা বলেন, তুমি জাহান্নামী, তুমি জাহান্নামী। বান্দা এখানে চলে যাবে। আরেক ব্যক্তিকে ব্যক্তি আসবেন, আইসা ওনার নেকি এবং গুনাহগুলা পাল্লায় ওজন করবে, দেখবেন ওনার সোয়াব অনেক বেশি, কিন্তু একটি সোয়াবের জন্য, একটি সোয়াবের জন্য তিনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কত দয়াল আর মায়া দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই কঠিন কিয়ামতের ময়দানে তখন ওই বান্দা হাঁটতে হাঁটতে যাবে কিয়ামতের ময়দানে একটি নেকির জন্য, দেখবে একটি নেকি কেউ দেয় কি। তখন হেঁটে হেঁটে যাচ্ছে, গিয়ে দেখতেছে এক ব্যক্তির একটি নেকি, কয়টি নেকি? একটি নেকি। গিয়ে ওকে বলতেছেন, ভাই একটি নেকির জন্য আমি কি জান্নাতে যাচ্ছি যেতে পারতেছি না? ওই বান্দা বললে, হ্যাঁ একটি নেকির জন্য জান্নাতে না যেতে পারো, তাহলে আমার কাছে একটা নেকি আছে, নেও তুমি নিয়ে নাও, আমি তো এমনিতে জাহান্নামী, আপনি নিয়ে নেন।
আর ওই নেকিটা ওই বান্দা নিয়ে আল্লাহর দরবারে যাবে। আল্লাহকে গিয়ে বলবে, আল্লাহ আমি একটি নেকি জোগাড় করেছি। আল্লাহ বলবেন কিভাবে? বলেন অমুক বান্দা আমাকে একটা নেকি দিছে, দিয়া আমাকে সহযোগিতা করছে। আল্লাহ তাআলা বলবেন, আমি আল্লাহ থেকে বড় দয়ালু, আমি আল্লাহ থেকে বড় রহম, আমি আল্লাহ থেকে বড় রহমান আর কেউ নাই। ওই বান্দা যদি তোমাকে এত দয়া করতে পারে, আমি আল্লাহ তো তার থেকে আরো বড় দয়াবান। যাও তোমরা দুনো বান্দা কি জান্নাতে প্রবেশ করে নাও। তখন দেখেন আল্লাহ তাআলা আপনার জন্য আর আমার, আমার জন্য কত দয়া আর কত মায়া। এই জন্য আমরা সবাই কি আল্লাহ তাআলার ইবাদত করব। কি করব? ইবাদত করব। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতিকে এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে যখন আপনাকে আমাকে প্রশ্নর মধ্যে পড়তে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহ পাক রব্বুল আলামিনের কিয়ামতের ময়দানে আপনার আমার প্রথমে কিসের হিসাব নেওয়া হবে? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হইবে। ওরে আল্লাহর গোলাম, তুমি আমি তো নামাজ পড়ি না। অনেক নামাজিদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম সৃষ্টি করেছেন। বলবেন কিসের জন্য, ওরা তো নামাজ পড়ে। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। তারপর কি আপনারাই বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। নামাজ যারা পড়ে তাদেরকে কি বলে? মুসল্লি। নামাজ যারা পড়ে তাদেরকে কি বলে? মুসল্লি। আল্লাহ তাআলা বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আমি নামাজিদের জন্য একটা কি জাহান্নাম সৃষ্টি করেছি। জাহান্নামের একটি জায়গার নাম হচ্ছে ওয়াইল নামক জাহান্নাম। বান্দা নামাজ পড়বা তিন রাকাত মাগরিবের প্রথম রাকাতেই ব্যবসার হিসাব, দ্বিতীয় রাকাতে বাণিজ্যের হিসাব, তৃতীয় রাকাতে বলে ইমাম সাহেব নামাজ পড়াইছে কয় রাকাত। আল্লাহ তাআলা ওই বান্দাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম রাখছেন। জাহান্নাম খুবই ভয়ানক। আল্লাহ তাআলার কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের এই হিসাব নেওয়া হইবে। কিয়ামতের ময়দান কিরকম? ওই কিয়ামতের ময়দানে মাথার এক হাত উপরে থাকিবে সূর্য, সূর্যের কিরণে সূর্যের গরমে জমিন হয়ে যাবে তামা।
মাথার মগজগুলা ভাতের মারের মতো টপ টপ করে ফুটতে থাকবে। সকল নবীর উম্মতেরা চিৎকার করতে থাকবে শাফাআতের জন্য। সকল উম্মতেরা নবীদের কাছে ছুটতে ছুটতে যাবে। প্রথমে যাবে আদম আলাইহিস সালামের কাছে। আদম আলাইহিস সালামকে গিয়ে দেখবে সিজদার মধ্যে পড়ে বলে, নফসি নফসি ইয়া নফসি নফসি, আল্লাহ আমার জান বাঁচাও। তারপর এক এক নবীর কাছে যাবে, মুসা আলাইহিস সালামের কাছে যাবে, ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, সর্বশেষ এমন একজন নবীর কাছে যাবে যেই নবীকে গিয়ে দেখবে সিজদার মধ্যে পাক পরে কাঁদে আর বলে, ইয়া নফসি উম্মতি, ইয়া নফসি উম্মতি, ও আল্লাহ আমার উম্মতের জান বাঁচাও, ও আল্লাহ আমার উম্মতেরা জাহান্নামের ভয়ঙ্কর আওয়াজ আর হাসরের কঠিন আযাব সহ্য করতে পারে না, ও আল্লাহ আমার উম্মতের জান বাঁচাও। আল্লাহ তাআলার ভয়ঙ্কর আওয়াজ আসবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সব বান্দাদেরকে বলবে আজকের দিনের রাজত্ব কার? সবাই নিশ্চুপ, সবাই নিশ্চুপ। আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের রাজত্ব আমি আল্লাহর। আমি এমন আজকে বিচারক হয়ে বসেছি, কঠোর মন নিয়ে বিচারক হয়ে বসেছি। আবার আল্লাহ তাআলা কঠিন আওয়াজে বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে জাহান্নামের দল, হে গুনাহগার, তোমরা পৃথক হয়ে যাও, আলাদা হয়ে যাও। আরেক দিক থেকে জাহান্নামে বিকট ভয়ঙ্কর আওয়াজ, হাল মিন মাজিদ, ও আল্লাহ জাহান্নামীগুলারে আমার পেটের ভিতর দাও। আমার আপনার নবী আবার সিজদার মধ্যে পড়ে কাঁদবে, বলবে আল্লাহ আমার একটা উম্মত যাতে জাহান্নামে না যায়। আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্নার আওয়াজ আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারবেন না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতা, জাহান্নামে সত্তর হাজার শিকল লাগাইয়া ধর। জাহান্নামে সত্তর হাজার শিকল লাগাইয়া ধরে আটকে রাখা যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরকম নবী, আল্লাহ পাক রব্বুল আলামিনের দোস্ত হযরত হযরত মাওলানা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন কিয়ামতের ময়দানে আবার কান্নার মধ্যে ঝরে পড়বেন। আল্লাহ তাআলা তা দেখে বরদাস্ত করতে পারবেন না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতা, অমুক সবুজ একটি পাত্রের মধ্যে পানি আছে, ওই পানিগুলা নিয়ে এসো। ওই পানিগুলা নিয়ে আসার পর জাহান্নামের উপর ছিটাইয়া দিবে। আর যেই সত্তর হাজার শিকল লাগাইয়া ফেরেশতা যে জাহান্নামকে ধরে রাখতে পারে নাই, সেই জাহান্নাম সাথে সাথে অনেক দূরে চলে যাবে। আল্লাহ রসুল জিজ্ঞেস করবে, এটা কিসের পানি? এটা কি হাউজে কাউসারের পানি? এটা কি জমজমের পানি? আল্লাহ বলবে, না, এটা হাউজে কাউসারেরও পানি না, এটা জমজমেরও পানি না। আল্লাহ রসুল আবার বলবে, এটা কি দুনিয়ার কোনো বরকতময় পানি? আল্লাহ বলবে না। আল্লাহ বলবে, এটা কার পানি মোহাম্মদ জানোনি? আমার ভয়ে আমার ওই সকল বান্দারা অতি গভীর রজনীতে যখন আমাকে স্মরণ করত, চোখ থেকে দুই ফোঁটা পানি ফালাইতো, আমি আল্লাহ তাআলা ফেরেশতাকে বলতাম, ওরে ফেরেশতা, আমার বান্দার চোখের পানি যাতে জমিনে না পড়ে, নাকের ডুগার সামনে আসার আগে আগে ওই পানিগুলাকে সংরক্ষণে জান্নাতের ভিতর রাখো, এটা আমার গুনাহগার বান্দার চোখের পানি। ওরে আল্লাহর গোলাম, ওরে আশিক নবীর উম্মতের দল, আমার নবী কিরকম নবী, জান্নাতের জন্য আমাদের জন্য জান্নাতে যাওয়ার জন্য আমাদের শাফাআত করবেন এমন নবী আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো আল্লাহর নবী, আমি আপনাকে প্রেরণ করেছি রহমত দ্বারা। আমি আসমানের রব, আপনি আসমানের রহমত। আমি জমিনের রব, আপনি জমিনের জন্য রহমত।
আমি সাগরের রব, আপনি সাগরের জন্য রহমত। আমি মানুষের রব, আপনি মানুষের জন্য রহমত। আপনি আমি জিনের রব, আমি আপনি জিনের জন্য রহমত। আমি সকল মাখলুকাতের জন্য, আমি সকল মাখলুকাতের রব, আপনি সকল মাখলুকাতের জন্য রহমত। যেমনি আল্লাহ মানুষের জন্য রহমত, তেমনি আল্লাহ জিনের জন্য রহমত। যেমনি আল্লাহ মানুষের জন্য রহমত, তেমনি আল্লাহ বনের পশু পাখির জন্য রহমত। ও আল্লাহর গোলাম, ও আমার আশিক নবীর উম্মতের দল, আসেন আমরা সর্বপ্রথম কথায় যাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট রেখে দুনিয়ার কোনো মাখলুককে খুশি করা যাবে না। যেমন কোনো নেতাকে খুশি করে আল্লাহকে অসন্তুষ্ট রাখা যাবে না। আল্লাহকে অসন্তুষ্ট রেখে কোনো পীরকে খুশি করা যাবে না। আচ্ছা, আপনাদের কাছে আমার দুইটা প্রশ্ন, ইমানি প্রশ্ন, বলতে পারবেন? আল্লাহ রাসূল থেকে বড় পীর কে আছে? আছে কেউ? আল্লাহ রাসূল থেকে বড় পীর কেউ নাই। মদিনাওয়ালা নবীর থেকে বড় পীর কেউ নাই। ওরে আল্লাহর গোলাম, ওরে আশিক নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী তো বলেইছেন, আমি সংক্ষেপে বলে ফেলতেছি, সময় খুবই শর্ট। দুনিয়ার কোনো মাখলুককে খুশি করে আল্লাহকে অসন্তুষ্ট রাখা যাবে না। এই কথার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার তৌফিক দান করুক।